দেখো ভাইজানকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দেখো দেখো এই মুহূর্তে ভাইজানকে কিন্তু টেনে টেনে দেখো এই মুহূর্তে কিন্তু ভাইজানকে নিয়ে যাওয়া হচ্ছে। গাড়ি আটকাতে হবে ভাইজানের জন্য। দেখো জান দিয়ে দেবে ভাইজানের জন্য, জান পর্যন্ত দিতে পেরেছি, কিন্তু ভাইজানকে নিয়ে যাবে না। দেখো দেখো একের পর এক ভাইজান পুলিশ। দেখো দেখো এই পুলিশটা কিভাবে টেনে হিসেবে নিয়ে গেল। দেখো দেখো ভাইজানকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করে তুলে নিয়ে যাচ্ছে। কত মানুষ কিন্তু ভাইজানের জন্য জাহান দিতে পর্যন্ত রাজি। দেখো গাড়ির সামনে কিন্তু শুয়ে পড়ছে সবাই। দেখো আর কিভাবে পুলিশ আচরণ করছে সেগুলো একবার দেখো। দেখো কিভাবে ভাইজানকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে পুলিশ। দেখো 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 কিভাবে পুলিশ নিয়ে যাচ্ছে। দেখো
হয়ে গেছে সরো, আরে যাদের হয়ে গেছে সরো। হ্যালো
এখানে কোনো ধর্ণা মঞ্চ করা যাবে না।
দেখো পুলিশের সঙ্গে কিন্তু এখন ভাইজানের কথাবার্তা চলছে।
गिरा दो भाई, मेरा गिरा दो। और अरे इधर आओ भाई, गिरा देगा गाड़ी। अरे কোথায় সরিয়ে দেবো, একদম ভিড় লাগা।
আপনারা শুনতে পাচ্ছেন, দেখুন আমাদের নওশাদ সিদ্দিকী সিকিউরিটি গার্ড যে রয়েছে ওর আরামটা পড়ে গেছে। যে লোক পেয়েছে বা পুলিশ কর্মীটা পেয়েছে, যে পেয়েছে আরামটা দিয়ে দাও। ওইখানে ধাক্কা ধুক্কিতে আরামটা নওশাদ সিদ্দিকীর বডিগার্ডের পড়ে গেছে। তাই জন্য আপনাদেরকে বলা হচ্ছে পুলিশ ডিপার্টমেন্ট, যে পুলিশ ডিপার্টমেন্ট বা পাবলিক হোক, ওই আরামটা দিয়ে দাও।
भाई गिर जाएगा मेरा डाला भाई, गरीब आदमी के मर जाएंगे हम। अरे तो इधर हो जाएंगे कैसे? अब इधर आप इधर आ जाइए।
দেখো আজকে ভাইজানের জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। দেখো ভাইজান কিন্তু সবাইকে বসার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাইজান কিন্তু সবাইকে কিন্তু বসার অনুরোধ করা হচ্ছে। দেখুন এখন কিন্তু বসে বসে ঝন্ডামান করা হবে। দেখো এখানে দেখো পুলিশ কিন্তু বসতে যাচ্ছে না, পুলিশ কিন্তু তেরপল নিয়ে ছেড়াছাড়ি করছে। দেখো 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 পুলিশ কিন্তু তেরপল গুলো ছেড়ে দিল, ঠিক আছে, চটি ছাড়া পুলিশগুলো। দেখো কিভাবে পুলিশগুলো তেরপল গুলো ছেড়ে দিল, দেখো কিভাবে পুলিশ এই মুহূর্তে লাঠি চার্জ করা কিন্তু শুরু করে দিয়েছে। দেখো অসভ্যতামি কাজ করলো, দেখো পুলিশ কিভাবে বসার জন্য মানে তেরপল ফেলা হয়েছে, সে তেরপল পর্যন্ত ছিঁড়ে দিল। দেখো এখন ভাইজান কিন্তু রাস্তাতেই বসে রয়েছে আর সবাইকে কিন্তু বসার জন্য অনুরোধ করা হচ্ছে। দেখো ভাইজান কিন্তু ভাইজানের লোকজন নিয়ে সব কিন্তু বসে, চলবে না চলবে না। দেখো ভাইজান কিন্তু বসে পড়েছে, ঠিক আছে।
দেখো কি অবস্থা, দেখো পুলিশের মারে ভাইজানের অবস্থাটা দেখো, ঠিক আছে? ভাই কষ্ট হচ্ছে নাকি খুব? পুলিশ মেরেছে না? দেখো পুলিশের মধ্যে কিছু, এই কিছু পানি দাও একে, একে পানির ব্যবস্থা করো। দেখো পুলিশের মারে একদম একটা ভাই জখম হয়ে গেছে দেখো, ঠিক আছে? পানি দাও, পানি দাও, পানি দাও। সো ফাইনালি গাইস, সব পুলিশ সমান হয় না, ঠিক আছে? পুলিশের মধ্যে কিছু চটি চাটা পুলিশ রয়েছে, ঠিক আছে, যারা এরকম কাজ করতে পারে। একটা ভাইকে পুলিশ মেরে একদম জখম পর্যন্ত করে দিয়েছে, দেখতে পেয়েছো? আর পুলিশ মানে কি বলবো আজকে যা, আর পুলিশ আজকের যা মানে নিয়মের বাইরে করে দিয়েছে, সে কথা মুখে বলা যাবে না। তো এই সময় দেখো ভাইজানের সমস্ত অনুগামীরা মানে রাস্তায় পুরো ঝর্ণায় বসে পড়েছে, এখানে বসে বসে কিন্তু প্রতিবাদ সভা করা হবে। আর দেখো এদিকে পুলিশগুলো দেখো, সব পুলিশ সমান না, ঠিক আছে? পুলিশের মধ্যে কিছু দল রয়েছে যেগুলো গুন্ডামি মস্তানি করে।
এই মুহূর্তে ওয়াই চ্যানেলের সামনে
দেখো
আমরা প্রত্যেকে যে যেখানে আছি আমরা বসে পড়বো, কেউ দাঁড়িয়ে থাকবো না। আমাদের নেতৃত্ব যেভাবে আমাদের বলবেন আমরা তার বাইরে কেউ কোনো কাজ করবো না এবং রাস্তাটা ক্লিয়ার রাখুন, রাস্তার একটা সাইড ক্লিয়ার রাখুন। আমরা এখানে
দেখো এই মুহূর্তে কিন্তু দেখো পুলিশ কিন্তু ভাইজানকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। দেখো আজকে ভাইজানের জন্য যদি জাহান দিতে হয় জাহান পর্যন্ত দেবো, ঠিক আছে? তবে ভাইজানের পিছু ছাড়বো না। দেখো কিভাবে, দেখো দেখো ভাইজানকে কিভাবে দৌড় দৌড় নিয়ে যাচ্ছে, দেখো ভাইজান কিন্তু দৌড়াচ্ছে। দেখো দেখো আমাদের প্রাণ প্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু দৌড়াচ্ছে। আজকে ধর্মতলাতে ভাইজানের দেখো ইতিহাস হয়ে যাচ্ছে। দেখো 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 ভাইজানের আজকে দেখো ইতিহাস হয়ে গেল এসপ্ল্যানেডে ধর্মতলাতে ভাইজানের আজকে। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
তো দেখো এই মুহূর্তে কিন্তু পুলিশের সঙ্গে বচসা লেগে গেছে, দেখতে পাচ্ছ ভাইজানকে টানতে টানতে কিন্তু নিয়ে গেছে পুলিশ, ঠিক আছে, চটি চাটা পুলিশ। দেখো ধরছে আর কিন্তু সব। এদিকে দেখো মানে মানুষকে কিন্তু ধরছে আর ওই গাড়িতে তুলছে। দেখো সকলকে কিন্তু অ্যারেস্ট করেছে। দেখো দেখো পুলিশ কি অবস্থা করছে দেখো, ঠিক আছে, চটি চাটা পুলিশগুলো দেখো, দেখো ভাইজানকে কিভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে দেখো, ঠিক আছে। আজকে ভাইজানের জন্য রক্ত দিয়ে দেবো, তবে ভাইজানের পিছন ছাড়বো না। দেখো দেখো, ঠিক আছে, মেন মেন লিডার গুলোকে অ্যারেস্ট করেছে দেখো। আর ওই যে যাচ্ছে ভাইজান ওইদিকে।